আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালা আছইন নি? তে আমি আইজ একটা নতুন ডিশ লইয়া আইছি, মাগুর মাছর তরকারি। তে আপনারা দেখইন যেন আমি কিলা বানাই। মাগুর মাছরে ওয়াইট দিয়া ক্লিন করমু। কালা দাগ যেনে কালা আইসলে ওটা কিছু ক্লিন করলে, একটু পরিষ্কার করলে তো গন্ধ করে না মাছ। আমি ওই একটা একটা কইরা সব টিন ধরে কষাইয়া ক্লিন করমু, মানে একটু পরিষ্কার করমু। বাংলা ইংলিশে কথা কইছি, পরিষ্কার কইরা একটা একটা কইরা। তো আপনারাও যদি ওলা করইন, তে গন্ধ করতো না। একটা গন্ধ আছে মাছের মাঝে। এটা মাগুর মাছ, বাংলাদেশি মাগুর মাছ। হিঙ্গি মাছরে করইন, আমরা দেশো তো চালি দিয়ে করইন, দেশো তো আমরা চালি পাইতাম কয়। এদে ওয়াইট দিতে হালকা কইরা ঘষা দিলে তো একটা কালা দাগ আসলে উঠি যাব। নাইলে বেশি জোরে যদি ঘষা দিন, তারপর তো কালা যাব মাছ। এই ওলা কইরা একটা একটা কইরা সব পাঁচটা মাগুর মাছ ক্লিন করমু। মানে মাছর কাটা ফালাইমু, সাইডে দিয়ে কাটা আছে, আর মাছরে কাটমু মানে চাকি চাকি কইরা। কাঞ্চি দিয়ে পয়লা মাছর কাটা ফালাইমু। সাইডে দিয়ে একটা কাটা আছে, কাটা ফালাইমু। দাড়ি মুছ ফালাইয়া ভালা ঠিক কিলা। আচ্ছা। একটার ভিতরে রক্ত থাকে, রক্ত থাকলে তা গন্ধ করে মাছ খাইতে, মাগুর মাছও বেশি রক্ত থাকে। একটারে যে করা লাগে, গলা মাছরে খাইতে গলা কইরা ক্লিন করলে তো গন্ধ যায় কি, একটা রক্তর একটা গন্ধ আছে। ওই যে মাছ সব টিন হলে আমি কাটমু। আমি মাছরে ভালা থেকে ধুইমু ঠান্ডা পানি দি। খাখনার তলে মানে মাছের কানকার তলে রক্ত থাকে না নি, ওটা রক্তরে ভালা থেকে কষাইয়া ধুইলে তো গন্ধ করে না, রক্তর গন্ধ করে না। মাগুর মাছও বেশি রক্ত বাড়ায়, কাটলে মাথাত রক্ত থাকে। ওলা মেলাই মেলাই মাথারে দেওয়া লাগে মাগুর মাছের। মেলাই মেলাই ধুইতে হইলে, ধুইলে তো ভালা থেকে ক্লিন হয়ে যায়, রক্ত যায় কি মাথা থেকে, আর গন্ধ করে না খাইতে। মাগুর মাছের কল্লা খাইতে মজা লাগে, আমি কল্লাও খাইতাম ভালা।
আপনারা দেখলা তো কিলা আমি মাছ ধইলাম, মাঝে লবণ দিয়া দুই তিনবার, তিন চারবার ধইমু ঠান্ডা পানি দিয়া, খালি লবণ দিয়া কচলাইয়া তো ধইলাম। মাগুর মাছ আমি কয়ফল দি রানমু। তে কিতা কিতা লাগে আপনারারে আমি কইমু। আমার লাগবো কাঁচামরিচ, চাইর পাঁচটা কাঁচামরিচ, 2 স্পুন সাদা তেল, 1 কিউব একটা রসুন, একটা পিয়াইজরে আমি গ্রেট করমু একটা দিয়া। আর ইনো আমি রাখছি স্পাইস কিতা কিতা, মরিচ লাগবো আমার, আর ধনিয়ার পাউডার, আর থুড়া হলদি পাউডার। আর কোনটা তো তিনটা দিয়া স্পাইস দিয়া আমি কারি বানাইমু। এখন আমার পিয়াজ রেডি অই গেছে গ্রেট করা। এখানে 2 স্পুন সাদা তেল দিমু আমি, 2 চামচ সাদা তেল। তেল গরম অই গেছে, মানে আমি পিয়াজ দিলাম। নরম অইবার দায়, পিয়াজ মজবার দায় আমি লবণ দিমু স্বাদ মতো। 10 মিনিট বাদে আমি আইমু, পিয়াজ পুরা সফট অইতো আর কি, মানে মাছর পিয়াজ তো বলতে অইব। 10 মিনিট বাদে আমি আইয়া আপনারারে দেখাইমু কিলা বা কিতা কিতা দিই তরকারির মাঝে, মানে গুইড়া লাগে। আমার পিয়াজ মজি গেছে, অনে আমি রসুন দিলাম। একটা রসুনর কিউব দিয়ার, কিউব করা আমার রসুন।
রসুনের একটা গন্ধ আছে, রসুনের গন্ধ গিয়ালে আমি স্পাইস দিব। কিতা কিতা দিয়ার আপনারা দেখুন জানেন। তো মাগুর মাছ আনি, ছোটো মাছ, বড় মাছও সবটা কাটে দিই। এখন আমি স্পাইস দিয়ার। 1 চামচ মরচর পাউডার দিব। টেবিল স্পুনে 1 চামচ মরচর পাউডার দিব। মাছের মাঝে থোড়া জাল হইলে ভালো লাগে। আর একটা হইল হলদির পাউডার 1 চামচ, ও ছোটো চামচে। আর একটা হইল ধনিয়ার পাউডার, 2 চামচ ধনিয়ার পাউডার দিব চামচ দিয়ে। ছোটো মাছ স্পাইস কম হইলে ভালো হয়, খাইতে স্বাদ লাগে। স্পাইসকে থোড়া লাল করব। স্পাইসের একটা গন্ধ আছে, গন্ধ যাইতে করি 5 মিনিট আমি লাড়তে থাকি। স্পাইস থাকি তেল বাড়াই গেলে আমি তরকারি দিব। ওয়েট হয়ে আর 5 মিনিট খেয়াল তরকারি দিব। মশলা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। মানে আমি কয় ফল দিলাই আর। আমি কাইটটা দইয়া রাখছিলাম, লাড়া দিয়া আমি 10 মিনিটের দায় থইম, হিজবার দায় হিজতো। আর গ্যাস মার্ক দিছি আমি 4 থইয়া, স্লো থইয়া আমি একটা পানি বাড়াইব আর ও পানির লগে লগে একটা কুক হইব আর কি, ওই ফলটা হিজিব।
5 মিনিট বাদে আমি আইলাম, একটা লাড়া দিয়া দিমু, নাইলে মশলা জ্বলি যাব, জ্বলি গেলে তিতা লাগবে। লাড়া দিয়া দেখবা পানি বাড়াই গেছে। মানে আমি গ্যাস মার্ক 3 তৈয়ার, আরও 5 মিনিটর দায়। 10 মিনিট হয়ে গেছে, আমি একটা লাড়া দিমু। দেখি কয়ফল সিজি গেছে নি, সিজি গেলে মাছ দিলাম, হিজছে না, থোড়া গরম পানি দিব। 1 কাপ থাকি কম, থোড়া কম পানি দিয়ে, গরম পানি দিয়ে 1 কাপ থাকি কম। কয়ফল সিজবার দায়, কয়ফল সিজতে কিছু সময় লাগে, সময় লাগাইয়া সিজাইবা, নাইলে কয়ফলের একটা গন্ধ আছে, গন্ধ করবো না সিজলে। আচ্ছা, আমি আরবার গুইরা দিলাই। আর 5 মিনিট আমি জাল দিব। গ্যাস মার্ক আমার 3 তো রইছে, 5 মিনিট বাদে আইয়া মাছ দিব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি মাছ দিলাই। লাড়া দিয়া মাছ দিলাই। মাছটা আমি ধইয়া রাখি দিয়েছিলাম পানির মাঝে ভিজাইয়া। পানি ফেলাই দিয়ে। মাছ চিপি চিপি দিলাই আর হান্ডির মাঝে। মাছ দিয়েও সাথে সাথে একটা লাড়া দিবা, বাদে ভাঙ্গি দিব, বাদে লাড়লে। মানে গ্যাস মার্ক 4ও দিব, দিয়ে আমি 10 মিনিট জাল দিব, পানি বাড়াইতো মাছের।
10 মিনিট বাদে আইলাম। 10 মিনিট জাল দিলাম যেনে আমার ইলেকট্রিকর কুকারে জাল উঠতে কিছু সময় লাগে, ও 10 মিনিট জাল দিছি। আপনারা যদি গ্যাসর কুকার অইয়া থাকে, তে 5 মিনিটেও জাল অই যিবো, মাছর পানি বারাই যিবো। মানে আমি কাঁচামরিচ দিয়া হান্ডির দুইও সাইডে দি দুইটা একটা লাড়া দিমু। মাছরে চামচ দি লাড়লে, মাছ দিয়া আনলে চামচ দি লাড়ইন না জানো, পয়লা দিয়া একটা লাড়া দিয়া আর লাড়ইন না জানো, নাইলে মাছ ভাঙ্গি যিবো। আর একটা লাড়া দিবা। লাড়া দিয়া আমি আরো 2 মিনিট জাল দিমু। আর সিজা দিমু। 2 মিনিট অই গেছে, মানে আমি শিরা দিলাম। গরম পানি দিবা। আর মাছর মাঝে বেশি শিরা কাটে না, থুড়া শিরা দিমু আমি। শিরা দিয়ে একটা লাড়া দিয়া আরবার গুইড়াতে রাখো। এখন আমি গ্যাস মার্ক 5 দিয়া থুইমু। উতরানি উঠতে পারে। অনেকটা ইলেকট্রিক্যাল কুকার তো সময় লাগে জাল। 10 মিনিট জাল দেওয়া বাদে সালন রেডি অই যিবো। নিলাম আইলাম, আপনারা দেখবা। আমার কারি রেডি অই গেছে। মানে আমি বাখর পাতা দিয়া লামাই দিমু। অফ করে দিলাম। এটা বাখর পাতা দিলে, বাখর পাতা দিয়া লামাই দিলাম। গ্যাস আমি অফ করে রাখছি। কারি রেডি। আপনারা যদি ভালা লাগে আমার রান্দা, তা আপনারা আমার চ্যানেলটা শেয়ার করইন যেন, আর সাবস্ক্রাইব করইন যেন, লাইক করইন যেন, প্লিজ। আপনারা আমারে সাবস্ক্রাইব কইরা আমারে একটু ইয়ে করবা, হেল্প করবা। আমার রান্দা যদি আপনারার ভালা লাগে, আমি বাংলাদেশি স্টাইলে আমি রানলাম আর কি। সিলেটি।
না। আপনারা আমারে সব শেয়ার করবা কিনা আমার চ্যানেলটারে, লাইক করইন যেন আপনারা যদি দেখতে ভালা লাগে রান্দা। আর আপনারা যদি আমারে সাবস্ক্রাইব করইন, লাইক করইন, তে আমি আরও নয়া নয়া রান্দা আপনারারে দেখাইতাম পারমু। আপনারা আমারে খালি ইয়ে করবা, শেয়ার করবা কিলা, আর কইবা কোন কিতা দেখতা চাইন, আমি দেখাইমু আপনারারে। ওকে, এবার বিদায় নেই গে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।